ফুলকিকে মারতে এসে রোহিতের কাছে ধরা পড়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রুদ্রকে সাধু বাবা ভেবে প্রণাম করে, আশীর্বাদ চায়। তখনই রুদ্র ফুলকির দিকে একটা ফুল ছুঁড়ে মারে। তখন রানীমা সেটা দেখে চমকে যায় আর মনে মনে বলে, ফুলকি, ফুলকি কিনা বড় বড় তরফের সন্তান? না না, এটা কি করে হতে পারে? ওইদিকে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, এটা কি হলো? এ আবার কেমন গুরুজি? আর আমাকেই বা ফুল ছুড়লো কেন? কি হচ্ছে কে জানে? তখন ধানু বলে, কি ফুলকি, তোমাকে তো আশীর্বাদ করে দিল, এবার খুশি তো? তখন ফুলকি কিছুই বলে না। তারপর রোহিত বলে, কি ফুলকি দাস, গুরুদেবের তো আশীর্বাদ পেয়ে গেলে, এবার তুমি ঠিক সোনা জিতবে, সোনার মেডেল জিতবে। তখন ফুলকি বলে, স্যার আপনি কি যে বলেন না, আমার না ভালো লাগছে না স্যার, এখানে না আমার দম বন্ধ হয়ে আসছে, আমি যাই, আমি একটু বড় মায়ের সঙ্গে দেখা করে আসি, ঠিক আছে? তখন রোহিত বলে, ফুলকি, ছোট রানী কিন্তু রাগ করবে। তখন ফুলকি বলে, প্লিজ স্যার প্লিজ। এই বলে সেখান থেকে ফুলকি চলে যায়। তারপরে দেখা যাবে বড় রানী পুজো করছিল। তখন ফুলকি যায় আর গিয়ে বলে, বড় মা, তোমার বন্ধু আর তুমি কেমন আছো? তখন বড় রানী বলে, খুব ভালো আছি ফুলকি, তুই ভালো আছিস তো? তখন ফুলকি বলে, হ্যাঁ বড় মা, আমি ঠিক আছি। তারপরে বড় রানী বলে, জানিস তো ফুলকি, আজকে না আমার খুব ভালো লাগছে। তখন ফুলকি বলে, হ্যাঁ তোমাকে তো দেখেই মনে হচ্ছে খুব আনন্দে আছো, তুমি কি খেয়েছো গো? তখন বড় রানী বলে, আমি তো কিছু খাইনি রে ফুলকি, আজকে না আমি নারকেলের তক্তি বানিয়েছি, সন্দেশ বানিয়েছি, নাড়ু বানিয়েছি অনেক দিন পরে। আমি না এগুলো বানাতে খুব ভালোবাসতাম, আর তোর বড় রাজা বাবুও না এগুলো খেতে খুব পছন্দ করতো জানিস তো, তার জন্য আমি বানাতাম, কিন্তু এবারে কেউ তো পছন্দ করতো না, তাই আমি লুকিয়ে লুকিয়ে বানাতাম। আজকে অনেক দিন পরে বানিয়েছি, আচ্ছা তুই খাবি? তখন ফুলকি বলে, কোথায়? তারপর বড় রানী বলে, বিপাশা, নারকেলের তক্তিগুলো নিয়ে আয় তো। তখন সবগুলো আনলেই ফুলকিকে এক এক করে খাইয়ে দিতে থাকে বড় রানী। তখনই ছোট রানী সেখানে এসে দেখে ফেলে আর মনে মনে বলে, তাই তো, এদের দুজনে তো বেশ ভাব হয়েছে, তাহলে কি রক্ত রক্তকে চিনে নিয়েছে? না না, আমি তো এত ভাব হয়েছে এদের মধ্যে খেয়াল করিনি, আর বড় রানী বা এত স্বাভাবিক কি করে? না না, আমাকে যে করেই হোক কিছু একটা করতে হবে। আর রুদ্রর ইঙ্গিতও তো আমি বিশ্বাস করতে পারছি না। না, শুধুমাত্র রুদ্রের কথাই আমি বিশ্বাস করব না যে ফুলকি বড় তরফের সন্তান, আমাকে তো আরো যাচাই করে নিতে হবে। আর এ কি, দিদি বা এমন স্বাভাবিক কি করে? না না, আমাকে দেখতে হবে ওষুধগুলো খেয়েছে কিনা। তারপরে দেখা যাবে ছোট রানী ভিতরে চলে আসে আর এসে বলে, দিদি। তখন বড় রানী বলে, ছোট এসেছিস? দেখ ফুলকি আমার বানানো নারকেলের তক্তি সন্দেশ সবকিছু খেয়েছে, আমি নিজের হাতে ওকে খাইয়ে দিয়েছি। তখনই ছোট রানী বলে, আচ্ছা দিদি ওষুধ খায়নি বিপাশা? তখন বিপাশা বলে, ম্যাডাম আমি তো দিয়েছিলাম। তখনই ছোট রানী রেগে যায় আর বলে, তোমাদের তো দেখছি তোমাদের দিয়ে কোনো কাজ হবে না, তোমাদেরকে এবার পাল্টাতে হবে। তখন বড় রানী বলে, না না ছোট, ওকে না কিছু বলিস না, আসলে ও আমাকে ওষুধ খেতে বলেছিল, আমি বলেছিলাম পরে খাবো, আমি ওষুধ খেয়ে নেবো, তুই চিন্তা করিস না। তারপরে ফুলকি মনে মনে বলে, ব্যাপার কি, ছোট রানী তো দেখছি ওষুধ খাওয়ানোর অনেক তাড়া, ব্যাপার কি? আর আমাকেও তো এখান থেকে তাড়ানোর জন্য ছোট রানী একদম উঠে পড়ে লেগেছে। তখন ছোট রানী বলে, ফুলকি এবার না দিদি ওষুধ খেয়ে বিশ্রাম নেবে, ঠিক আছে? তুমি বরং ধানসিঁড়ির কাছে যাও, ওর ভালো লাগবে। তখন ফুলকি বারবার উঠে না গেলেও তখন ছোট রানী বারবার করে বলতে থাকে। তারপর ফুলকি সেখান থেকে একটা ঔষধ নিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে ছোট রানী বড় রানীকে ওষুধ খাইয়ে দেয় আর ওষুধ খাইয়ে রেস্ট করতে রেখে যায়। তারপরে দেখা যাবে ফুলকি ধানুর কাছে যায়। তখন ধানু বলে, ফুলকি তুমি কোথায় ছিলে, কোথায় চলে গিয়েছিলে? তখন ফুলকি বলে, এই এদিকে ছিলাম আমি, ছাড়ো তো এসব কথা, তা তোমার বর কোথায়, সে কোথায়, কি করছে? তখন ধানু বলে, সব ঠিক আছে ফুলকি, তুমি আমাকে বলো তো তুমি কোথায় চলে গিয়েছিলে? হ্যাঁ, আর গুরুদেব তো তোমাকে আশীর্বাদ করলো। তখন ফুলকি বলে, আর গুরুদেব এ তো দেখছি অন্যরকম, তা কিনা আবার ইউএসএ থাকে, আমার না কেমন যেন অন্যরকম লেগেছে। তখন ধানু বলে, আমারও না ফুলকি অন্যরকম লেগেছে, কিন্তু কি বলবো বলো তো, কিছু তো আর বলার নেই তাই না? তখন ফুলকি বলে, তাই তো, ছোট রানীর আবার গুরুদেব। তারপরে রোহিত আর আদিত্য সেখানে চলে আসে। তারপরে রোহিত বলে, ফুলকি ফুলকি তুমি কোথায় ছিলে? তারপরে ফুলকি আদিত্যকে বলে, দেখেছো আদিত্য দা, আমার স্যার আমাকে কত চোখে হারায়, আমাকে খুঁজছে, তোমাকেও কিন্তু এরকম হতে হবে, বুঝতে পেরেছো? নিজের বউয়ের প্রতি ভালোবাসা থাকতে হবে। তখন আদিত্য বলে, জোর হুকুম প্রেমগুরু, তোমার কথা মতো সব হবে। তারপর রোহিত বলে, শোনো, ওকে না প্রেমগুরু বলে এরকম মাথায় তুলো না, পাকা মেয়ে একটা। তখন ছোট রানী এই কাণ্ড দেখে মনে মনে বলে, কি ব্যাপার, আদিত্য দেখছি বেশ অন্যরকম হয়ে গেছে ওই বাড়িতে গিয়ে, না না আমাকে কিছু একটা করতে হবে। তখন ছোট রানী এসে আদিত্যকে বলে, আদিত্য আমাদের কিছু কাজ রয়েছে, চলো। আর ফুলকি আর রোহিত, তোমাদেরকে আমি গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি, চলো আমি নিয়ে যাচ্ছি। এই বলে ফুলকি আর রোহিতকে সেখান থেকে নিয়ে যায় ছোট রানী। ওইদিকে ধানু বলে, আচ্ছা আদিত্য, এসব কাজগুলো পরে করা যেত না? তখন আদি ধানুর উপর রেগে যায় আর বলে, শোনো ধানসিঁড়ি, তার মানে কি তোমার কথা শুনে এখন কি আমার মায়ের কথা অমান্য করবো নাকি আমি? তখন ধানসিঁড়ি বলে, না না, আমি কি সেটা বলেছি নাকি? তখন আদিত্য সেখান থেকে রেগে চলে যায়। তখন ধানু বলে, বাহ, এটা কি হলো, ও তো ও বাড়িতে বেশ অন্যরকম ছিল আর এখানে আসতেই অন্যরকম হয়ে গেল, দূর আর ভালো লাগে না। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকিকে গেস্ট রুম দেখিয়ে দিলে রোহিত বলে, আচ্ছা আন্টি আপনার আসার কি দরকার ছিল বলুন তো, কেউ একজনকে বলে দিলেই তো হতো। তখনই ছোট রানী বলে, না না আমি এসেছি, আমার কাজ আমি করতে পছন্দ করি, আর এতটুকু করবো না তোমাদের জন্য, তোমরা আমাদের বাড়ির অতিথি। তখন ফুলকি বলে, অতিথি আর কোথায়, এই বাড়ি আর ওই বাড়ি তো এক হয়ে গেছে তাই না, আদিত্য দাদা এখন আমাদের বাড়িরই ছেলে। তখন ছোট রানী বলে, হ্যাঁ তাই তো, এটা নিশ্চয়ই তুমি বানিয়েছো, আদিত্যকেও বেশ অন্যরকম দেখলাম, তুমি না খুব তাড়াতাড়ি মানুষকে আপন করে নিতে পারো, আর হুটহাট করে কোথা থেকে কোথায় চলে যাও বলা তো যায় না তাই না? তখন ফুলকি এই কথাগুলো শুনে চমকে যায়। তারপরেই ছোট রানী বলে, হ্যাঁ দেখলাম তো যে বড় রানীর সঙ্গেও তো তোমার বেশ ভাব হয়েছে তাই না ফুলকি, এত এদিক ওদিক যেও না, এদিক ওদিক যাও না, ভালো নয়। এই বলে সেখান থেকে ছোট রানী চলে যায়। তারপরে ফুলকি রেগে যায় আর বলে, স্যার দেখেছেন ছোট রানী আমাকে কেমন করে কথা শুনিয়ে গেল, কোথায় গিয়েছি আমি, বড় রানীর কাছে গেছি তো সেই জন্য ওনার ভালো লাগছে না। তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি আমিও বুঝতে পারছি যে ছোট রানী তোমাকে কথা শুনিয়ে গেল।
কিন্তু ফুলকি, তুমিও না এখন একটু বাড়াবাড়ি করো না, ঠিক আছে? পরে যা দেখা দেখা যাবে। তখন ফুলকি বলে, কি যে বলেন না স্যার, আমি তো দেখছি একটা মানুষকে কীভাবে উনি বন্দি করে রাখছে। আবার আমি একটু যাই, একটা মানুষটি তো আরেকটা মানুষের কাছে যাবে, বলুন তো তার জন্য উনি কেন এরকম করবে, কেন এরকম করবে? তখন রোহিত বলে, আচ্ছা ফুলকি, মাথাটা ঠান্ডা করো না, মাথাটা একটু ঠান্ডা করো। ওইদিকে দেখা যাবে রুদ্র ঘরের মধ্যে শুয়ে শুয়ে আরাম করছিল। তখনই ছোট রানী সেখানে যায়। তারপর রুদ্র বলে, আমি জানতাম রানীমা আপনি আসবেন, আপনি এটাই তো ভাবছেন না ফুলকিকে কি করে শেষ করা যায় বা ফুলকিকে কি করে শেষ করে দেওয়া যাবে, সেটাই তো। তখন ছোট রানী বলে, আচ্ছা তোমার কথা আমি কেন বিশ্বাস করব? তুমি একটা মাত্র কাগজ দেখাবে আর বলবে ফুলকি দাস, আমি বিশ্বাস করে নেব? তখন রুদ্র বলে, রানীমা আপনি কি যে বলেন না, একটা মাদুলির মধ্যে যে লেখাটা ছিল সেটাই আপনাকে দেখালাম, আমি এটা কি করে জানবো? নিশ্চয়ই আপনাদের বাড়ির ছেলেদেরও আছে, আপনার ছেলেদের আছে, সেই জন্যই তো আপনি বিশ্বাস করছেন তাই না আমার কথাটা? শুনুন, আপনি না আমার কথা মতো আমার থাকার আরাম আয়েশের করার ব্যবস্থা করে দিয়েছেন, আমি কখনো না আপনার সঙ্গে মিথ্যে কথা বলবো না। ওই ফুলকি দাস, ফুলকি দাসের মাদুলির মধ্যে এই লেখাটা ছিল, আর ফুলকি দাসই এই বাড়ির মেয়ে। তখন ছোট রানী রেগে যায়। তারপর রুদ্র বলে, রানীমা আরো পরে বলছি সবটা, আপনি না আমার জন্য বিরিয়ানির ব্যবস্থা করুন। তখন ছোট রানী বলে, আমার সব থেকে ভুল হয়েছে তোমাকে বিশ্বাস করা, এ বাড়িতে নিয়ে আসা, বুঝতে পেরেছো? তখন রুদ্র বলে, না না ছোট রানী, কি যে বলেন না, আপনি আমার উপকার করেছেন, আপনার আমি নুন খেয়েছি, আর আপনার সঙ্গে আমি বেমানি করব না, সেটা কিছুতেই হতে পারে না, আপনি আমার বিরিয়ানির ব্যবস্থাটা করুন। তারপরে ছোট রানী সেখান থেকে রেগে চলে যায়। ওইদিকে রুদ্র হাসতে থাকে আর বলে, ফুলকি দাস, তুমি এই বাড়ির মেয়ে, তুমি তো জানতেই পারবে না, জানতেই পারবে না তুমি। ওইদিকে ফুলকি শুয়ে আছে রোহিতের বুকের উপর। তখন রোহিত বলে, কি ফুলকি দাস, এই রাজমহলে ঘুম আসছে না তো? তখন ফুলকি বলে, না না স্যার, আমি শুধুমাত্র বড় মার কথা ভাবছি। আচ্ছা আপনি ভাবুন না, আমি যদি কখনো হারিয়ে যাই তখন আপনি আমার জন্য কেমন করবেন? তখন রোহিত বলে, কি বলছো তুমি এগুলো ফুলকি, কি বলছো? তখন ফুলকি বলে, এরকমই স্যার, আপনার যেমন কষ্ট হবে, বড় মারও না ঠিক ওনার মেয়ে আর সব স্বামীর জন্য কষ্ট হচ্ছে, আমার না সেটা ভেবে খুব কষ্ট লাগছে, সত্যি কথা। আমরা বড় রানীর জন্য কিছু করতে পারছি না। আমি না স্বাগতা ম্যাডামকে একবার ফোন করব, জিজ্ঞাসা করব সীতারামের মৃত্যুর কোনো রহস্য জানা গেছে কিনা। আমি এবার এত দূর এসে রহস্যটা ভেদ করতে হবে, না হলে বড় রানীকে আমি কি উত্তর দেবো স্যার? তখন রোহিত বলে, ফুলকি, আমি তোমাদের পাশে আছি, তোমার আর বড় রানীর পাশে আমি আছি, সব রহস্য আমি ভেদ করবই। তখন ফুলকি বলে, সত্যি স্যার, মা কালী আর আপনি আমার সঙ্গে আছেন, এবার আর ফুলকি দাসকে কে আটকায়? এবার তো আমি বড় রানীর দুঃখ ঘুচাবই, আমি সবটা খুঁজে বের করব। তখন এই বলে রোহিতকে জড়িয়ে ধরে ফুলকি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।